রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় সহযোগিতা করছে না পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এবং প্রশাসন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমন অভিযোগ করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেছেন, মণিপুর আসামের পর যখন ন্যায়যাত্রা বাংলায় প্রবেশ করেছে তখন পশ্চিমবঙ্গ সরকার কোনো রকম সহযোগিতা করেনি। ছোট ছোট ক্ষেত্রে অসহযোগিতা করেছে সরকার। আঠাশে জানুয়ারির জন্য সভা করতে চেয়ে যে অনুমতি চাওয়া হয়েছে তা এখনো মেলেনি। তিনি আরো বলেছেন, অভিযান শুরুর আগেই সমস্ত তথ্য দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সহযোগিতা মিলছে না। মণিপুরে ন্যায়যাত্রায় বারবার বাধা দেওয়ার চেষ্টা হয়েছে, সেখানকার প্রশাসনের কাছ থেকে কোনো সাহায্য মেলেনি। শুধু রাজ্যের সাধারণ মানুষের চেষ্টায় যাত্রা করা গিয়েছে। অন্যদিকে আসামেও রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় আক্রমণ হয়েছে। শান্তিপূর্ণ একটা ন্যায়যাত্রায় পদে পদে বাধা সৃষ্টি করা হয়েছে। দলের নেতাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বলেও অভিযোগ করেছেন তিনি।
রাহুল গান্ধীর এই যে ন্যায় যাত্রা, তার যে প্রোগ্রাম, কোথায় যাব না যাব, সমস্ত চার্ট কিন্তু আমরা অনেক আগে দিয়ে দিয়েছি। হঠাৎ করে রাহুল গান্ধী রাতারাতি কোনো প্রোগ্রাম করছে না, রাতারাতি কোনো রাস্তা তৈরি হচ্ছে না। এখানকার শুধু নয়, ভারতবর্ষের মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত সে কেন্দ্রের সরকারও রাজ্যের সরকারও, তারপরে কেন এই ধরনের প্রতিবন্ধকতা এখানকার প্রশাসন তৈরি করছে, এটা আমাদের কাছে অনেক বড় প্রশ্ন, অনেক বড় জানার আছে এখানটায়। আমরা চেষ্টা করছি প্রশাসনকে বোঝানোর যে রাহুল গান্ধী যে পদযাত্রা, সেই পদযাত্রা নির্বাচনকে সামনে রেখে নয়, সেই পদযাত্রার উদ্দেশ্য হলো ভারতবর্ষে আজকের যে ভারতবর্ষের সংবিধান, সেই সংবিধানকে রক্ষা করার শপথ নেওয়ার যাত্রা।